আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ দর্শক, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন জয়পুরহাট নতুন হাটে আজকে গরু আমদানি হচ্ছে অনেক, আজকে প্রচুর গরু উঠছে। আজকে আমি আপনাদেরকে এইখান থেকে কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ, আমার সঙ্গে থাকবেন। ভাইজান কেমন আছেন? কত চাওয়া দাম এটা ভাই? 35 দাম চাচ্ছেন, দরদাম কিরকম বলে? 27 বলে, 28 বলে। আচ্ছা আচ্ছা, বয়স কত আসছে ভাই? বয়স কত আছে? বয়স কত আসছে?
বয়স হয়ে যায় 5, 6, 7, 8 মাস।
5, 6 অথবা 7 মাস হবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা ছেলে না মেয়ে ভাইয়া? এটা ছেলে বাচ্চা, মাশাআল্লাহ। ভাইজান একবার লাস্ট দাম কত আসবে বলেন তো শুনি একটু। 32 রকম হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আচ্ছা আপনার দাম কত বলেন তো? 45 হলে বিক্রি হবে। দেখুন দর্শক, চাচার গরুর দাম বলতেছে 38, 35, 36। চাচা গরুটা বিক্রি করবে মাত্র 45,000 টাকায়। দেখুন নেওয়া যায় কিন্তু, এটা ছেলে গরু মাশাআল্লাহ, বয়স বেশি না, অল্প বয়স, কচি বাছুর, খামার করার জন্য বেশ উপযুক্ত গরু মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? চাওয়া দাম কত বাবা?
দাম 45,
চাওয়া দাম 45,000 টাকা মাত্র। দরদাম কিরকম বলে?
37,
37 বলে অথবা 38,000 টাকা দাম বলতেছে গরুটার। বেশ ভালো গরু, খামার করতে পারেন যারা, তারা এইসব গরু কিনবেন, বেশ ভালো লাভজনক হবে ইনশাল্লাহ আপনাদের।
50,000 টাকা দাম চাই,
50 দাম চাচ্ছেন।
চাচ্ছি আমি দাম করছে 35, 37।
আচ্ছা আচ্ছা, দাম 35, 37 দাম বলতেছে। ও আচ্ছা ঠিক আছে চাচা। এ ভাই দাম কত ভাইজান? গরুর দাম কত? দাম চাওয়া 75,000 টাকা মাত্র, চাওয়া দাম মাত্র 75,000 টাকা। ভাইজান বিক্রি হবে কত হলে? 60 ভাঙে হবে না? 60-এর উপরে লাগবে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, 60,000-এর উপরে হলে না গরুটা বিক্রি হবে। দেখুন মাশাআল্লাহ, বেশ ভালো গরু, চকচকা গরু, বড় গরু, সাইজে বেশ ভালো আছে। বয়স কত ভাই আছে ভাই? বয়স কত আছে? বয়স সাইজ দাঁত আসছে এটা 4 মাস, তাই তো বলি, কি বলেন ভাই? আচ্ছা ঠিক আছে। এ ছোট দাম কত গরুর? দাম কত? দাম কত? হ্যাঁ দাম কত? দাম চাচ্ছেন 42,000 টাকা। দাম চাচ্ছেন কত এটার?
এটা লাস্টে 41 চাষি 40 বলেছে।
আচ্ছা আচ্ছা, একবার লাস্ট দাম কত আসবে কোন তো?
একবারে লাস্ট দাম মনে করেন যে
কত আসবে বলেন?
লাস্ট দাম 40,500।
40,000, মানে এর নিচে এক টাকা কমালে হবে না। আচ্ছা ঠিক আছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা রেকর্ডিং করতেছে।
দেখুন দর্শক, গরু দেখুন, আজকে যেসব গরু উঠছে সব কিন্তু খামার করার জন্য গরু, মাশাআল্লাহ বেশ বড় বড় গরু, বেশ ভালো গরু উঠছে অবশ্য। ও মুরব্বী, দাম কত ভাই? দাম কত বাবা? 55 চাওয়া দাম। দরদাম কিরকম বলে? দরদাম কত করে বলে? 52 হলে বেচবেন। ও আচ্ছা ঠিক আছে। না ভাই বেশি চান নাই ভাই, বেশি চান নাই, গরু হিসেবে দাম ঠিক আছে ভাইজান। আচ্ছা ঠিক আছে।